আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এর আগে ওর ছাদে একটা ভিডিও দেখছেন আপনারা অলরেডি। আসলে এই ছাদটা ও ছাইড়া দিতে হবে রিসেন্টলি, এই কয়েকদিনের মধ্যে ও ছাইড়া দিতে হবে। এই কারণে ওর বাসার যে কবুতরগুলো আছে ওই কবুতরগুলো এখন ছাইড়া দিব। কারণ আসলে ভাড়া বাসায় থাকলে কবুতর চাইলেও অনেক কিছু করা যায় না। মিনিমাম ভাই তুমি কয় লাখ টাকার কবুতর কালেকশন করছো এই পর্যন্ত এই ছাদে?
3 থেকে 2.5।
2.5 থেকে 3 লাখ টাকার মতো আর কালেকশন করছো। এখন তুমি কি মনে করো যে তুমি এত টাকার কবুতর সেল করতে পারবা? তোমার এই কবুতরগুলো কখনোই করতে পারবা না। এটা শখের কারণে এই ছাদে উঠাইছিল, এখন এই বাসা ছাইড়া দিতে হবে, এই কারণে কবুতরগুলো ও আবার ছাইড়া দিতেছে। ঠিক আছে, তো আমরা একটু কবুতরগুলো দেখি যে কবুতরগুলো ছাইড়া দিব, ঠিক আছে? তো দেখো তো ভাই একটু যে কবুতরগুলো আসলে আমরা ছাইড়া দিবা। এই যে দেখেন, এই যে কবুতরগুলো, এই যে এই খাঁচায় সব কবুতরগুলো আছে, ছাইড়া দিব। আর বেশ কিছু কয়েকটা কবুতর আছে আসলে আমি নিয়ে যাব ওর বাসায়। আমি যখন বিদেশ ছিলাম কয়েকটা কবুতর ওরে আর কি ওর বাসায় এনে রাখতে দিছিলাম। এই যে একটা কবুতর মাদি, এই একটা মাদি।
একটা মাদি।
আচ্ছা ভাইয়া, তোমার কাছে যে আমি একটা সিলভার কবুতর পাঠাইছিলাম, ওই কবুতরটা কোথায় আছে?
আচ্ছা,
না, আচ্ছা ঠিক আছে, এই একটা মাদি। তারপরে আচ্ছা আমি একটু কবুতরগুলো এমনি এমনি দেখাই, তারপরে তুমি ফুল একটা একটা করে দেখাও, কারণ একটা একটা করে দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার। যদিও তারপরে তুমি একটা একটা করে দেখাইও না।
গোল্লাটা বাইরে যাবো ভাই,
গোল্লাটা বাইরে যাবো কই? গোল্লাটা যাইবো না। হ্যাঁ
গোল্লাটা বিক্রি না ভাই।
আচ্ছা, গোল্লা কেউ কিনবো না তোমার তো, ঠিক আছে। এই হচ্ছে কবুতরটা, হ্যাঁ এই হচ্ছে মাদিগুলা।
হ্যাঁ, গোল্লা একজনে গিফট করা। এক
তারপরে আমি একটু নটটা দেখাই, তারপরে তুমি মাদিগুলো ধইরা ধইরা দেখাও কি অবস্থা কি।
নরগুলো অনেক সিনিয়র কবুতর ভাই।
নরগুলো অনেক সিনিয়র কবুতর, ওর বাসায় এই নরগুলো অনেক রেজাল্ট আছে মোটামুটি। এই যে দেখেন কাজ করা কবুতরটা, এই যে কাজ করা একটা কবুতর।
আপনার ওই যে কাজ করার যে কবুতর ভাই, নাপ্তা স্টাইল কবুতর, এটা বাজিতে আসে ভাই 23 কিলো।
হ্যাঁ হ্যাঁ, নাপ্তা বাজিতে আসা একটা কবুতর না, যাক নাপ্তা কবুতরটা খুব সুন্দর। তারপরে
এরপর হইলো একটা কাজ করা আছে,
এই যে এখানে কবুতর, মানে এই জায়গায় বাচ্চা বাবা মা সবারই রেজাল্ট আছে এই যে এই নরগুলা, ঠিক আছে।
অনেক কবুতর ভাই এনে।
তো দেখাও ভাই এখান থেকে ফার্স্টে নরের কয়েকটা কবুতর দেখাও, ওই যে কাজ করা নরটা একটু দেখাও। আচ্ছা দেখাও তোমার যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে। মানে ওর যে টুর্নামেন্ট খেলা যে কবুতরগুলো এইখানে সব কবুতর এইখানে।
এটা টুর্নামেন্ট খেলা ভাই, এটা বাজিও খেলা, এটা মানে বাজি খেলা।
আচ্ছা ঠিক আছে, এটার বাচ্চা কাচ্চাও আর কি ও ভালো করছিল, রেজাল্ট করছে।
অনেক অনেক অনেক।
এই হচ্ছে একটা কবুতর, কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। আপনারা অনেকেই জানেন যে আসলে আমি কিন্তু কবুতর সেল পোস্ট করি না, কিন্তু কেন করতেছি সেটা হচ্ছে যে মানুষ বিপদে পড়লে তাকে হেল্প করতে হয়। এরকম এখন এই কবুতরগুলা কি করব, এখন তো আসলে কবুতরগুলা এই ফালাই দিতে পারবো না, ঠিক আছে। এখন আমি এই কবুতরগুলো সব কবুতরগুলো নিতাম, কিন্তু আপনারা জানেন যে আমার বাসায় এরকম জায়গা নাই, তো যে কারণে আসলে আমি কবুতরগুলো নিতে পারতেছি না।
সাপচিলা নর ভাই,
সাপচিলা নর না, এই হচ্ছে একটা সাপচিলা নর। তারপর আরও দেখাইতে থাকো ভাইয়া, এগুলো সবগুলার রেজাল্ট আছে, এগুলোর বিস্তারিত কিছু বললাম না, এগুলো মোটামুটি সবগুলারই রেজাল্ট আছে, সবগুলারই বাচ্চা কাচ্চার রেজাল্ট আছে, টুর্নামেন্ট খেলা।
এটা হলো টুর্নামেন্ট খেলা আপনার 85 কিলো।
আর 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 সাভার।
এটা সাভার এক বড় ভাইয়ের,
সাভার 85 কিলো টুর্নামেন্ট খেলা একটা কবুতর। এই কবুতরটা যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ,
যার কবুতর সে চিনবে, সে নিয়ে যেতে পারে। অনেক অমায়িক কবুতর ভাই এটা,
অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর একটা কবুতর, নাপ্তা কবুতর। এটা তো বাচ্চাও করছে দেখছি।
ডিম বাচ্চা সবই হয়, এমনও বাচ্চার মুখে দেখেন খাওয়ার।
হ্যাঁ এই তো আমি তো দেখলাম, এই যে বাচ্চা করছে দেখছি, বাচ্চাটা আসলে খুবই সুন্দর আছে।
এই সাবার থেকে সেটা বাদ দিই, সমস্যা নেই।
এই যে যাক, এই যে একটা কবুতর, এই কবুতরটা 85 কিলো থেকে টুর্নামেন্ট খেলা একটা কবুতর। তারপরে আর কি এগুলো সব কালেকশন করা কবুতরই, আবার ঘরের বাচ্চাও কিছু আছে, ঠিক আছে। এই যে একটা সাপচিলা কবুতর, এটা তো অনেক সুন্দর একটা কবুতর। মোটামুটি আসলে সুন্দর হইব না কেন, সবগুলো কবুতর কিন্তু বাছাই করা কবুতর। ও অনেক ওটা নিয়ে এরকম মানে ওর যে জিনিসটা ভাল লাগে ওই জিনিসটা কিনে নিয়ে আসে, যত টাকাই হোক। তো এই টাইপের ও যার বাসায় যায়, যারতে যেটা ভাল লাগে ভাই কয় টাকা এই কয় টাকা যায় কিনে নিয়ে আসে, তো সে এরকম টাইপের ছেলে, ঠিক আছে। তো যে কবুতর ওর ভাল লাগছে ওই কবুতর ও যে কিনে নিয়ে আসছে, আর যেটা ভাল লাগে না এটা যদি ফ্রিতেও দেয় ওটা নিয়ে আসে নাই, ঠিক আছে। তো এই হলো মূল বিষয়টা। এই যে একটা,
কবুতরটা আমার ঘরে 15,000 টাকার উপরে দাম বলছিল ভাই।
যাক মাশাআল্লাহ, এই কবুতরটা না, হ্যাঁ তুমি আমার অনেকবার বলছিলা যে ভাই এই কবুতরটার অনেক দাম বলছিল, কিন্তু আমি সেল করি নাই, যে সেল করে নাই, ঠিক আছে।
হ্যাঁ, দেই নেই।
এই একটা কবুতর এটা,
এই কবুতর যদি আপনি মনে করেন সিঙ্গেল খাঁচা যদি ছাড়ি ভালো একটা, তাহলে আপনার
হ্যাঁ আচ্ছা সিঙ্গেল খাঁচা ছাড়া লাগবে না, এমনি বোঝা যাইতেছে এটা সাইজ।
কবুতরটা
এবার এই কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর। এখানে সব মিলে নর্মাল দেখি 50 পিসের মতো আছে, এই তো 45 পিস, 45-50 পিসের মতো আছে।
45 পিসের, হ্যাঁ 50 পিসের, 50 পিসের
ওই জায়গায় দুইটা আছে না, আবার হুমা কবুতরও আছে। এই লেগায় বললাম যে সবকিছু মিলে আর কি।
দুইটা হোমা কবুতর ভাই। এই কালো কালো কবুতরটা অনেক সুন্দর,
কালো কালো কবুতর একটা, পাখাটা একটু দেখাও। এই হচ্ছে পাখাটা। কবুতরগুলো খুবই সুন্দর কবুতর, আসলে সেল দিয়ে দিতেছে, আসলে আমিও রাখতে পারতাছি না, এই জন্য আসলে খুবই খারাপ লাগে।
না আসলে বুঝতে পারবো না, বললাম অনেক ভালো ভালো কবুতর আমি বিক্রি করে দিতেছি ভাই।
হ্যাঁ অনেক ভালো ভালো কবুতরগুলো সেল দিয়ে দিতেছে, আসলে কেউ না নিলে বা কেউ না এসে দেখলে বুঝতে পারবো না। যদি কারোর কবুতর মনে করেন যে মনে হয় যে দুই একটা কবুতর ভালো কবুতর কালেকশন করা উচিত, ওর থেকে নিতে পারেন, এই আর কি।
এটা লাস্ট কবুতর দেখাই, এত কবুতর তার হাঁটানো যেতেছে না ভাই।
হ্যাঁ এত কবুতর হাতে দেখানো যাবে না।
এটা হলো লাস্ট কবুতর,
হ্যাঁ এই যে একটা কবুতর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা ভাই এক হাতে কবুতর ভাই।
হ্যাঁ এটা তো পাখা কাটা, তারপরে তো বিশাল সাইজের কবুতর, নাক মোটা কবুতরের কবুতর।
এই দেখেন,
এই একটা কবুতর, এটা ছাইরা দাও তো, আমি একটু এখান থেকে দেখাই কবুতরটারে। এই যে ছাড়ো, এই যে দেখেন, এই যে কবুতরটা, এই যে কত বড় দেখছেন, এই যে কবুতর। এই যে আমি সব কবুতরগুলো একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে কবুতর, এই যে এই হচ্ছে কবুতরগুলো, এই যে নরগুলো। হ্যাঁ এই যে এটি গোল্লা কবুতর একটা আছে, ওটি বাদ। হ্যাঁ এটা তো বুঝছি, এটা তো বলছি।
ওটা গোলা বিক্রি না ভাই।
এই যে এই যা আছে এই জায়গায়, যে নটগুলো ভালো লাগে, ঠিক আছে, ওর আমি নাম্বার দিয়ে দিছি।
চাইতেছি ভাইয়া একসাথে বিক্রি করতে।
একসাথে বিক্রি করতে চাইতেছো না?
হ্যাঁ
আর যাক, আল্লাহ ভরসা, যদি কারো ভালো লাগে একসাথে তাহলে একসাথে নিয়ে যাবে, সমস্যা নেই, ঠিক আছে। এই যে মাদিগুলা একসাথে নিলেও ভালো, একসাথে নিলে আসলে লট হিসাবে বিক্রি করলে কিন্তু তুমি এই
এই মাদি ভাইয়া আপনার যাত্রাবাড়ি এক বড় ভাইয়ের 42 কিলো টুর্নামেন্ট আসা, ইয়া আপনার সবার আগের ব্যাগ, মানে সবার আগে কবুতর ঢুকছে।
হ্যাঁ পিজন অফ the tournament.
হ্যাঁ এরকমই কিছু একটা।
এই সুন্দর সুন্দর কবুতর আছে মাশাআল্লাহ।
আর এই যে মাদির বাচ্চা গাবতলিতে, মানে আমার বন্ধুর কাছে অনেক ভালো রেজাল্ট।
হ্যাঁ
এটা রাখছে আপনার কি জানি একটা নাম রাখছিল, আমার খেয়াল নেই, আমি নিয়ে এসে পড়ছি। এই মাদিটা আমার অনেক টাকা কিনা।
কিনা আর কি। যাই হোক, এত আসলে বিস্তারিত বলার কিছুই নেই। যদি এই যে তোমার বাসা পাল্লা দেওয়া, হ্যাঁ
আর এই মাদি আমার পাল্লা দেওয়া কবুতর ভাইয়া। হ্যাঁ এই যে নিচেরটা আমার এই পাল্লা দেওয়া কবুতর আমার ঘরে।
ঠিক আছে। এই যে কবুতরগুলো, তারপর আরো দুইটা কবুতর আছে।
আপনার গাজীপুর, আপনার সাভার রোড, এসব আমার পাল্লা দেওয়া কবুতর।
হ্যাঁ এগুলো যা কবুতর আছে বাবা মা এইগুলা। আবার এই জায়গায় দুইটা কবুতর আছে, একটু দেখি। আবার ওর বন্ধুর কিছু কবুতর আছে, তো ওইগুলো ওর বন্ধুর ও দিয়ে দিবে, এই কারণে ওই কবুতরগুলো সাইড করে রাখছে। একটু দেখাও তো ভাই, এই যে কবুতরটা, এই যে একটা কবুতর। আর ওই যে বললাম যে হুমা ওই জায়গায়, ওই যে হুমা একটা মাদি আছে, আর এই জায়গায় একটা নর আছে। এই তো কবুতরটা, ঠিক আছে। এটাও নাপ্তা টাইপের একটা কবুতর, না সাপচিলা, সাপচিলা টাইপের একটা কবুতর।
সব ছিল।
ছেড়ে দাও এখানে দেখি একটু। এই একটা কবুতর, এই যে আর এই যে হুমাটা তো আছেই, হুমাটা আর কি দেখবো, হুমা তো আচ্ছা দেখাও, তারপরও যদি কেউ হুমা নিতে চায় তাহলে এক জোড়া হুমা আছে, নিতে পারবো। আর যদি কেউ মনে হয় যে সব একসাথে নিব, নিতে পারে, ঠিক আছে। এই যে
হোমাটা হবে অনেক কঠিন কবুতর।
তোমার আবার হুমা পাল্লা কে এক জোড়া?
না এটা রাখছি ভাই এমনি, এটা ধরছি কবুতর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই কবুতরটা, এই হুমা দুইটাও ছাইড়া দিব আর কি। হুমা দুইটা তাহলে তুমি হুমা দুটোটা ধরা,
হ্যাঁ হোমা দিলে ধরা।
তাহলে হুমা কবুতরও পাল্লায় পড়ে, সে বুঝলা, হুমা কবুতরও পাল্লায় পড়ে।
ওই মাদির অনেক সুন্দর মাদি।
হ্যাঁ মাদিটা অনেক সুন্দর মাদি। টাকা যা কারো যদি হয়ে থাকে তাহলে ক্লাব মিলায় নাই নাম্বার দেয়া দিয়ে লয়ে যায়, সমস্যা নাই।
হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নেই, যার হোক এটা ওটা আপনি দিয়ে দিন, আমি না, আপনি দিয়ে দিন, সমস্যা নেই।
এই যে যদি আরেক কারো ভালো লাগে, কারো যদি হ্যাঁ, আর কারো যদি মনে হয় যে এই কবুতরগুলো সবগুলো কবুতর নিবেন, তাহলে আমি আরেকবার সুন্দর মতো একটু দেখাই দিতাছি, নিতে পারেন। অথবা যদি কেউ পেয়ারে পেয়ারে নিতে চান, পেয়ারে পেয়ারে আপনার হাত দিয়ে যদি মিলাই নিতে চান তাহলে ওইটাও নিতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে ওর নাম্বার দেওয়া আছে, তো ওর নাম্বারটা যার যার মনে হইব ফোন দিয়েন, অথবা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওর সাথে যোগাযোগ করেন। আসলে ভাই যারা কবুতর নিবেন শুধু তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে, এছাড়া কেউ যোগাযোগ করবেন না। দেখেন ওই যে ওর ছাড়া একটা কবুতর আয়সা বসছে আমার মাথায়, ঠিক আছে।
না এটা অনেক শখের কবুতর ভাই।
এরাও মানে শিকারি টাইপের কবুতর না।
হ্যাঁ এটা অনেক শখের, এটা ভাই আমার পাল্লা দেওয়া।
তো যাই হোক ভিউয়ার্স, আসলে আমরা এখন এখানে ভিডিওটা শেষ করতেছি। তো সকালে ভালো থাকবেন, আর যার কারো কোনো ভালো লাগলে কবুতর ওর ফোন দিবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।